বন্ধুরা, যখন আমরা ইউটিউবে কোনো ধরনের গান শুনি তখন ইউটিউব থেকে ব্যাক করলে কিন্তু সেই গান কেটে যায়। আমরা ইউটিউবে কোনো ধরনের গানকে ফোনে ব্যাকগ্রাউন্ডে চালিয়ে ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশন কি ইউজ করতে পারি না, আমাদের ইউটিউব থেকেই কিন্তু সেই গানটিকে শুনতে হয়। তো আজকের এই ভিডিওটি দেখে আপনি চাইলে কিন্তু ইউটিউবের কোনো ধরনের গানকে আপনি আপনার ফোনে ব্যাকগ্রাউন্ডে চালিয়ে ফোনের বাকি অ্যাপ্লিকেশন যেমন হোয়াটসঅ্যাপ থেকে কারোর সাথে চ্যাটিং করতে পারবেন বা ফোনের ফেসবুক বা অন্যান্য অ্যাপ্লিকেশনগুলোকে আপনি ইউটিউবে গান শুনে ইউজ করতে পারবেন। তাহলে কিভাবে করবেন তা আগে ভিডিওতে আমি আপনাদের কমপ্লিট প্রসেস দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা, ইউটিউবের কোনো ধরনের গানকে ফোনে ব্যাকগ্রাউন্ডে চালানোর জন্য সবার প্রথমে আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখন আপনি ইউটিউব থেকে সেই গানটিকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন বন্ধুরা ইউটিউবে সেই ভিডিওটিকে প্লে করার পর এখন এখান থেকে শেয়ারের আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে নিচে আপনারা এখান থেকে এইভাবে টানুন, এখানে দেখতে পাবেন মোর থ্রি ডট রয়েছে, তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ক্রোম অ্যাপ্লিকেশনটিকে সিলেক্ট করবেন। তো ক্রোমের উপরে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার সেই গান ক্রোমে ওপেন হয়ে যাবে, ইউটিউবে ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনি সেই গানটিকে প্লে করে দেবেন। প্লে করার পর এখন কি করবেন, আপনি আপনার ফোনে যে হোম বাটন রয়েছে এই হোম বাটনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আপনি ব্যাক হয়ে আসবেন। এখন ফোনের নোটিফিকেশন বারকে টানুন, তো এখন এখানে কিন্তু আপনি ইউটিউবের গানকে দেখতে পারবেন। এখান থেকে আপনি সেই গানটিকে প্লে করে দিন। তো প্লে করে আপনি চাইলে কিন্তু এখন হোয়াটসঅ্যাপ থেকে কারোর সাথে চ্যাটিং করতে পারবেন বা ফোনের বাকি অন্যান্য অ্যাপ্লিকেশনগুলোকে ইউটিউবে গান শুনে ইউজ করতে পারবেন। এবং পরবর্তীতে যখন আপনি গান স্কিপ করতে চাইবেন বা অন্যান্য গানকে শুনতে চাইবেন তাতে ক্লিক করে এখন এখান থেকে আপনি কিন্তু গানকে স্কিপও করতে পারবেন, অন্যান্য গানকেও আপনি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে চালাতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি একটি নতুন ইউটিউবের ট্রিক্সের বিষয়ে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ।